Welcome friends, G K G S foundation চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাই। অস্কার পুরস্কার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমরা জানি সম্প্রতি মার্চ মাসের প্রথমেই এই পুরস্কার প্রদান সম্পন্ন হলো। তো অস্কার পুরস্কার কে কে পেলেন, কোন ফিল্মকে শ্রেষ্ঠ ফিল্মের মর্যাদা দেওয়া হলো, সমস্ত কিছু বিষয় আমরা খুঁটিনাটি জেনে নেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি এই ভিডিওতে আমি oscar সম্পর্কিত স্ট্যাটিক জিকের বিষয়টিও তুলে ধরার চেষ্টা করেছি, তাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাশাপাশি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং ভিডিওকে লাইক করতে ভুলবেন না, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। চলো আমরা oscar সম্পর্কিত ডিটেলস বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করি। দেখো, আমেরিকা যুক্তরাষ্ট্রের Academy of Motion Picture Arts and Sciences দ্বারা অস্কার পুরস্কার প্রদান করা হয়। চলচ্চিত্র জগতে অসামান্য অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয় এবং প্রতিটি oscar, এই যে অস্কার পুরস্কারের ছবি আমি কিন্তু এখানে রেখেছি, এই প্রতিটি oscar প্রায় সাড়ে তেরো ইঞ্চি লম্বা হয়। প্রতিটি oscar প্রায় সাড়ে তেরো ইঞ্চি কিন্তু কি হয় না লম্বা হয় এবং এর ওজন এবং এই প্রতিটি অস্কারের ওজন প্রায় সাড়ে আট পাউন্ড হয়। প্রতিটি অস্কারের ওজন কত হয়? প্রায় সাড়ে আট পাউন্ড ওজনের হয়। অস্কার পুরস্কার হিসেবে কোনো অর্থমূল্য কিন্তু দেওয়া হয় না, অর্থাৎ কোনো প্রাইজ মানি অস্কার পুরস্কার প্রাপকরা কিন্তু পাননি। এই বিষয়টিও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। নেক্সট দেখো, অস্কার পুরস্কারের আসল নাম একাডেমি অ্যাওয়ার্ডস এবং এই একাডেমি অ্যাওয়ার্ডসেরই কিন্তু অ্যাওয়ার্ডসকেই আমরা কিন্তু নর্মালি অস্কার পুরস্কার হিসেবে জানি। আমেরিকা যুক্তরাষ্ট্রের লজ লস অ্যাঞ্জেলসের ডলবি থিয়েটারে অস্কার পুরস্কার প্রদান অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। তাহলে কোথা থেকে এই পুরস্কার প্রদান প্রদান করা হয়? আমেরিকা যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস শহর থেকে অস্কার পুরস্কার প্রদান করা হয়। এই বিষয়টি কিন্তু আমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে, কেননা আরআরবির প্রিভিয়াস ইয়ারে এবং এসএসসির প্রিভিয়াস ইয়ারও কিন্তু এই বিষয়টি এই সম্পর্কিত প্রশ্ন এসেছে যে অস্কার পুরস্কার কোথা থেকে প্রদান করা হয়। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস থেকে, এবং সেখানেও যে ডলবি থিয়েটার রয়েছে হলিউডের মধ্যে, সেই ডলবি থিয়েটার থেকে কিন্তু এই পুরস্কারটি প্রদান করা হয়। সর্বপ্রথম অস্কার প্রদান করা হয়েছিল ষোলোই মে উনিশশো উনত্রিশ, nineteen twenty nine, sixteenth May সর্বপ্রথম অস্কার পুরস্কার প্রদান করা হয়। এক্ষেত্রে একটু বিষয়টি জেনে নিই যে দ্বিতীয় যে সংস্করণ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে প্রদান করা হয়েছিল, সেই সংস্করণটি কিন্তু সর্বপ্রথম রেডিওতে সম্প্রচার করা হয়েছিল। অর্থাৎ প্রথম যে সংস্করণটি, অর্থাৎ প্রথম যে অস্কার প্রদান করা হয়েছিল প্রথম বছর উনিশশো উনত্রিশ সালে, সেই বছর কিন্তু ওই অনুষ্ঠানের কোনো সম্প্রচার হয়নি, কিন্তু দ্বিতীয় সংস্করণটি কিন্তু রেডিওতে সম্প্রচার হয়েছিল এবং উনিশশো তিপ্পান্ন সাল থেকে এই সম্প্রচার কিন্তু টেলিভিশন মারফতও শুরু হয়ে যায়। তাহলে দ্বিতীয় সংস্করণ যেটা উনিশশো তিরিশে হয়েছিল সেটা সর্বপ্রথম রেডিওতে সম্প্রচার হয়েছিল এবং তার অনেক দিন পর নাইনটিন ফিফটি থ্রিতে বা থ্রি থেকে টেলিভিশনে কিন্তু অস্কার পুরস্কার প্রদান যে অনুষ্ঠানটি সম্পন্ন হয় সেটি কিন্তু সম্প্রচার করা শুরু হয়। নেক্সট জেনে নেওয়ার চেষ্টা করব।
Emil Jannings ছিলেন সর্বপ্রথম অভিনেতা যিনি অস্কার পুরস্কার পান। প্রথম অভিনেতা হিসেবে যিনি অস্কার পুরস্কার পেয়েছিলেন তার নাম হচ্ছে এমিল জেনিংস। নেক্সট, সর্বাধিকবার অস্কার পুরস্কার পান ওয়াল্ট ডিজনি। সর্বমোট ছাব্বিশ বার কিন্তু ওয়াল্ট ডিজনি কী পান? অস্কার পুরস্কার পান। নেক্সট, জেনেট গাইনর সর্বপ্রথম মহিলা হিসেবে অস্কার পুরস্কার পান এবং এটারও সাল কিন্তু উনিশশো উনত্রিশেই হবে। মহিলা মানে অভিনেত্রী এবং অভিনেতা, এই যে অভিনেতা বলছি এমিল জেলিংস, ইনিও কিন্তু উনিশশো উনত্রিশ সালেই প্রথম নোবেল প্রাইজ পেয়েছিলেন পুরুষ হিসাবে, আর মহিলা হিসাবে যিনি পান তার নাম হচ্ছে জেনেট গাইনর। নেক্সট আমরা জানবো সর্বপ্রথম ভারতীয় হিসেবে, খুব ইম্পর্ট্যান্ট, সর্বপ্রথম ভারতীয় হিসেবে উনিশশো তিরাশি সালে ভানু আথাইয়া ভানু আথাইয়া অস্কার পুরস্কার পেয়েছিলেন। নেক্সট, উনিশশো বিরানব্বই সালে সত্যজিৎ রায়, আমাদেরকে মনে রাখতে হবে যে বাংলার একজন বিখ্যাত চিত্র পরিচালক বা চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়, তিনি কিন্তু এবং অন্যতম অভিনেতা, তিনি উনিশশো বিরানব্বই সালে কিন্তু অস্কার পুরস্কার পেয়েছিলেন। নেক্সট, আর ট্রিপল আর অর্থাৎ আর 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 এর নাটু গানের জন্য বেস্ট অরিজিনাল সং এর জন্য দু হাজার বাইশে অস্কার পুরস্কার পেয়েছিল। অর্থাৎ নাটু নাটু গানটিও কিন্তু বেস্ট অরিজিনাল সঙের জন্য দু হাজার বাইশ সালে, দু হাজার বাইশ সালটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, দু হাজার বাইশ সালে অস্কার পুরস্কার পেয়েছিল। নেক্সট আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো, চলো দেখো অস্কারের জন্য নমিনেটেড ভারতীয় ফিল্ম, অর্থাৎ কোন কোন সিনেমাগুলো ভারতের অস্কারের জন্য নমিনেট করা হয়েছিল বা অস্কারের জন্য নমিনেট নমিনেশন পেয়েছিল, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি সিনেমা হচ্ছে মাদার ইন্ডিয়া, উনিশশো সাতান্ন সালে এ কিন্তু অস্কারের জন্য নমিনেট হয়েছিল, বাট অস্কার পুরস্কার পায়নি। সালেম বোম্বে উনিশশো উননব্বই সালে নমিনেট হয়েছিল। লাগান আমরা সকলেই জানি আমির খানের একটি গুরুত্বপূর্ণ সিনেমা হচ্ছে লাগান, দু হাজার এক সালে অস্কারের জন্য নমিনেট হয়েছিল কিন্তু অস্কার পুরস্কার পায়নি। দ্য নামাজকে দু হাজার সাত সালে নমিনেট হয়েছিল। কাহানি খুব একটা গুরুত্বপূর্ণ সিনেমা যেটা দু হাজার বারো সালে নমিনেট হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে নমিনেট হয়েছিল two thousand eighteen everyone a hero, তাই না? এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে কিন্তু আলোকপাত করতে হবে যে কিরণ রাও দ্বারা নির্দেশিত, মানে ডাইরেক্টর হচ্ছে কিরণ রাও, লাপাতা লেডিস, ভালো করে মনে রাখবে, লাপাতা লেডিস সিনেমাটি দু হাজার পঁচিশের অস্কারের জন্য ভারতীয়দের দ্বারা নির্বাচিত করা হয়েছিল। অর্থাৎ ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রি লাপাতা লেডিস সিনেমাটিকে দু হাজার পঁচিশের অস্কারের জন্য কিন্তু পাঠিয়েছিল, নমিনেট করেছিল, তাই না? এছাড়াও আরেকটি শর্ট ফিল্ম আছে যার নাম হচ্ছে অনুজা। এই দুটি সিনেমাকে কিন্তু ভারতীয়দের তরফ থেকে দু হাজার পঁচিশে অস্কার পুরস্কারের জন্য পাঠানো হয়েছিল। যদিও অনুজা খুব আগেই শর্টলিস্ট, মানে আগেই মানে কি বলবো যে রেস থেকে দূরে সরে যায়, কিন্তু কিছু দূর লাপাতা লেডিস মানে কিছু দূর পর্যন্ত লাপাতা লেডিস কী হয়েছিল না অফিসিয়ালি নমিনেটেড হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পেরিয়ে উঠতে পারেনি, অর্থাৎ অস্কার পুরস্কার পায়নি। তাহলে এই দুটো সিনেমার নামও কিন্তু আমরা মনে রাখার চেষ্টা করব বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম পয়েন্ট অফ ভিউতে, কেননা বিভিন্ন পরীক্ষাতে আসতেই পারে যে কোন দু হাজার পঁচিশে কোন ভারতীয় সিনেমাটি অস্কারের জন্য নমিনেট হয়েছিল, তাহলে সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে লাপাতা লেডিস। এবং আরেকটা সিনেমা হচ্ছে শর্ট ফিল্ম যেটি অনুজা, তাই না? যার ডাইরেক্টর হচ্ছেন দেখো Adam J Graves. Adam J Graves হচ্ছেন অনুজা নামক যে সিনেমাটি রয়েছে তার ডাইরেক্টর। এটি একটি শর্ট ফিল্ম, এটি একটি শর্ট ফিল্ম। আর একটি পূর্ণদৈর্ঘ্যের সিনেমা হচ্ছে লাপাতা লেডিস। এই দুটো সিনেমা কিন্তু এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে যে অস্কার পুরস্কার প্রদান করা হলো তার জন্য ভারতীয়দের তরফ থেকে নমিনেট করা হয়েছিল, কিন্তু এই দুটির মধ্যে একটিও ভারতে সরি অস্কার পুরস্কার কিন্তু পায়নি। চলো আমরা দেখে নেব দু হাজার পঁচিশ সালে কোন কোন সিনেমা এবং কোন কোন অভিনেতা অভিনেত্রী বা কোন কোন ক্ষেত্রে অস্কার পুরস্কার প্রদান করা হলো। দেখো সেকেন্ড মার্চ দু হাজার পঁচিশ ডেটটা আমাদেরকে কিন্তু ভালো করে মনে রাখতে হবে। সেকেন্ড মার্চ দু হাজার পঁচিশে যুক্তরাষ্ট্রের অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ডলবি থিয়েটারে অস্কার পুরস্কার প্রদান করা হয়। এর আগেও আমরা আলোচনা করলাম যে ডলবি থিয়েটারে কিন্তু অস্কার পুরস্কার প্রদানের যে অনুষ্ঠানটি সেটি সম্পন্ন হয়। এবছরও দোসরা মার্চ দু হাজার পঁচিশ, এই যে কয়েকদিন আগে সেটি কিন্তু সম্পন্ন হলো। সেই সময় ভারতীয় সময় কী ছিল দেখো, দোসরা মার্চ দু হাজার পঁচিশ লস অ্যাঞ্জেলস বা আমেরিকা যুক্তরাষ্ট্রের সময়, কিন্তু ভারতীয় সময় ছিল তখন থার্ড মার্চ। কেননা ওদের থেকে আমরা সময়ের দিক থেকে অনেকটা এগিয়ে আছি, তাই আমাদের ভোর সাড়ে পাঁচটা নাগাদ এরকমই কিছু একটা সময় হবে থার্ড মার্চ, কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে ভারতীয় সময় হচ্ছে সেই সময় থার্ড মার্চ। এই বছর যে অস্কার প্রদান করা হলো সেটি হচ্ছে সাতানব্বইতম সংস্করণ, খুব ইম্পর্টেন্ট এক্সাম পয়েন্ট অফ ভিউতে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে যে অস্কার পুরস্কার প্রদান করা হয় এটি কততম সংস্করণ না মনে রাখবে এটি সাতানব্বইতম সংস্করণ। এবং এর যে উপস্থাপক বা এর যে পরিচালক অর্থাৎ যে অনুষ্ঠানটি সম্পন্ন হলো অস্কার প্রদানের ক্ষেত্রে সেই উপস্থাপক যিনি ছিলেন তার নাম হচ্ছে কোনান ও ব্রায়ান। কোনান ও ব্রায়ান আমেরিকার একজন বিখ্যাত কৌতুক অভিনেতা। তিনি কিন্তু এই বর্ষে মানে খুব বয়স্ক অভিনেতা, তিনি কিন্তু এটি এই অনুষ্ঠানটি যথেষ্ট পারদর্শিতার সাথে ভালোভাবে কিন্তু তিনি উপস্থাপন করেন। এর নামটিও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। চলো আমরা দেখে নেব কোন কোন ব্যক্তি বা কোন কোন সিনেমাকে অস্কার পুরস্কার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ প্রদান করা হয়। দেখো দু হাজার পঁচিশের সেরা ফিল্ম, দু হাজার পঁচিশের সেরা ফিল্ম হচ্ছে আনোরা। সেরা ফিল্ম কি? আনোরা। সেরা পরিচালক ওই আনোরা ফিল্মের শন বেকার, শন বেকার হচ্ছে সেরা পরিচালক। নেক্সট সেরা অভিনেতা, সেরা অভিনেতা যে অভিনেতার যে অস্কার পুরস্কারটি পেয়েছেন তিনি হচ্ছেন আদ্রিয়ে ব্রুডি। আদ্রিয়ে ব্রুডি বলে যে অভিনেতা রয়েছেন, সিনেমাটির নাম হচ্ছে the Brutalist. The Brutalist সিনেমার অভিনেতা আদ্রিয়ে ব্রুডি সেরা অভিনেতার পুরস্কার কিন্তু পান। সেরা অভিনেত্রীর পুরস্কার পান ওই যে আনোরা সিনেমাটি বলছি, সেই আনোরা সিনেমারই অভিনেত্রী Mikey Madison, Mikey Madison, Mikey Madison কিন্তু সেরা অভিনেত্রীর পুরস্কারটি পান। নেক্সট সেরা সহ অভিনেতা বা পার্শ্ব অভিনেতা আমরা বলতে পারি কিরান কালকিন, এ রিয়েল পেন সিনেমাতে কিরান কালকিন অসামান্য অবদানের জন্য সেরা সহ অভিনেতার পুরস্কার কিন্তু পেয়েছেন। সেরা সহ অভিনেত্রী, সেরা সহ অভিনেত্রীর পুরস্কার যিনি পেয়েছেন এমিলিয়া পেরেজ সিনেমাতে জো সালদানা, জো সালদানা সেরা সহ অভিনেত্রীর কিন্তু পুরস্কার পেয়েছেন। দেখো এখানে আমরা পিকচারে এই আনোরার ছবিটা রেখেছি। এটি একটি সেক্স ওয়ার্কারদের জীবনী সম্পর্কিত বা জীবনকে কেন্দ্র করে, জীবনের কাহিনীকে কেন্দ্র করে একটি তৈরি সিনেমা, যে কিন্তু এবছর অস্কার পুরস্কারের মর্যাদা ছিনিয়ে নিল এবং অস্কার বিজেতা একটি গুরুত্বপূর্ণ সিনেমা। নেক্সট আমরা জানবো সেরা মৌলিক গান। সেরা মৌলিক গান কি হচ্ছে, এর জন্য অস্কার পুরস্কার পেলেন কে না এলমাল। এলমাল সেরা মৌলিক গানের জন্য এমিলিয়া পেরেজ নামক সিনেমাতে অসামান্য মৌলিক গানের জন্য এই পুরস্কারটি কিন্তু প্রদান করা হলো তাকে। নেক্সট, সেরা মৌলিক সুরের জন্য ড্যানিয়েল ব্লুমবার্গ, ড্যানিয়েল ব্লুমবার্গ সেরা মৌলিক সুর the Brutalist সিনেমাতে সেরা মৌলিক সুর প্রদান করেছেন ড্যানিয়েল ব্লুমবার্গ, তার জন্য তিনি অস্কার পান। নেক্সট, সেরা সম্পাদনা, আবার বলছি আনোরা। এই আনোরা ফিল্মটি পাঁচটি অস্কার পুরস্কার কিন্তু পেয়েছে। মনে রাখবে এই আনোরা ফিল্মটি সর্বমোট পাঁচটি অস্কার পুরস্কার পেয়েছে, যেটি কিন্তু একটি রেকর্ড। নেক্সট, সেরা অ্যানিমেটেড ফিল্ম, খুব গুরুত্বপূর্ণ অ্যানিমেটেড ফিল্মটির নাম কি না ফ্লো। সেরা অ্যানিমেটেড ফিল্মটির নাম হচ্ছে ফ্লো। নেক্সট, সেরা লাইভ অ্যাকশন শর্ট ফিল্ম, সেরা live action short film, short ফিল্মটির নাম কি I am not a robot, I am not a robot সেরা live action short film. Next, সেরা documentary feature film No Other Land, No Other Land হচ্ছে সেরা ডকুমেন্টারি ফিচার ফিল্ম। নেক্সট আমরা চলে যাব পরের ইয়েতে, যে সেরা সিনেমাটোগ্রাফি, সেরা সিনেমাটি সিনেমাটোগ্রাফির জন্য অস্কার পুরস্কার পেয়েছেন লল ক্রাউলে, লল ক্রাউলে the Brutalist বা the Brutalist, এটা the Brutalist হতো, তার the Brutalist সিনেমাতে সিনেমাটি লল ক্রাউলে কিন্তু সেরা সিনেমাটোগ্রাফির মর্যাদা স্বরূপ অস্কার পুরস্কার পেয়েছেন। সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্ম, খুব important, I am still here, সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্মের মর্যাদা পেল কে না I am still here নামক সিনেমাটি। নেক্সট, সেরা ডকুমেন্টারি শর্ট ফিল্ম, সেরা ডকুমেন্টারি শর্ট ফিল্মের মর্যাদা পেল the only girl in the orchestra, the only girl in the orchestra সেরা ডকুমেন্টারি শর্ট ফিল্মের মর্যাদা শর্ট ফিল্মের জন্য অস্কার পেয়েছে। নেক্সট, সেরা সাউন্ড, সেরা সাউন্ডের জন্য অস্কার পেয়েছে দুন পার্ট টু। সেরা ভিজুয়াল এফেক্টের জন্য অস্কার পেয়েছে দুন পার্ট টু নামক সিনেমাটি। Next, best film editing, best film এডিটিংয়ের জন্য অস্কার পেয়েছে আনোরা নামক চলচ্চিত্রটি এবং বেস্ট অরিজিনাল স্ক্রিন প্লের জন্য কিন্তু অস্কারে মনোনীত করা হয়েছে বা অস্কার পুরস্কার পেয়েছে আনোরা নামক যে চলচ্চিত্রটি। একটু আগেই বললাম এই আনোরা চলচ্চিত্রটি এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের অস্কারে সর্বমোট পাঁচটি অস্কার পুরস্কার কিন্তু পায়। তাহলে এই ছিল অস্কার পুরস্কার সম্পর্কিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবেন। এই ধরনের ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, তাই অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। Thank you.